এই রমজান মাসের মধ্যে আপনি বাসা বাড়িতে একা একা সম্পূর্ণ বিশ রাকাত তারাবি নামাজ কিভাবে আদায় করবেন, একদম সহজ নিয়মটা আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়ত করে তারাবি নামাজ পড়া যায়, বাংলা নিয়তরা বলে দেব। এবং তারাবি নামাজের চার রাকাত পরপর যে একটি দোয়া পড়তে হয়, এই দোয়াটি যদি আপনি না জানেন কোনো সমস্যা নেই, অন্য ছোট একটি দোয়া আছে, ওই দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দেব। এবং তারাবি নামাজের মুনাজাত যদি আপনি না পারেন তাহলে একদম সহজ একটি দোয়া আছে, ওই দোয়াটি মুনাজাতের মধ্যে পড়লে আপনার মুনাজাত হয়ে যাবে। মোট কথা, এই রমজান মাসের মধ্যে আপনি বাসা বাড়িতে একা একা কিভাবে সম্পূর্ণ বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন, আমি নিয়ম কানুনটা বলে দেব। আপনারা যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, একদম সহজে আপনারা বাসা বাড়িতে এশারের নামাজ, বিতিরের নামাজ, তারাবির নামাজ সহজে আপনারা পড়তে পারবেন। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে আপনি রমজান মাসে তারাবি নামাজ পড়বেন, কারণ আমি সর্বপ্রথম আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব কিভাবে পড়বেন। তারপরে আমি নিজে দুই রাকাত তারাবি নামাজ পড়ে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব আপনারা কিভাবে আদায় করবেন। ঠিক এই দুই রাকাতের মতোই আপনারা বিশ রাকাত তারাবি নামাজ একা একা পড়তে পারবেন, অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না। আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, টিকটক, নাটক, ফেসবুকে বিরক্ত হন না, কিন্তু এই ভিডিওটি দেখতেও আপনি বিরক্ত হবেন না। আমি একদম সহজ নিয়মে আপনাদেরকে বলে দেব, আপনাদের অনেক বেশি উপকার হবে। মনোযোগ সহকারে শিখুন এবং জানুন। মনে রাখবেন, রমজান মাস কিন্তু অনেক দামি একটি মাস। এই রমজান মাস পাওয়ার জন্যে নবীজি দুই মাস পূর্ব থেকে রজব মাস, শাবান মাস তিনি একটি দোয়া করেছেন আল্লাহর কাছে, যাতে করে রমজান মাসকে পেয়ে যায়। কারণ রমজান মাস এক মাস ইবাদত করলে হাজার হাজার বছর ইবাদত করলে যেমন সওয়াব, তার চেয়েও বেশি সওয়াব। আল্লাহু আকবার। নবীজি দুই মাস পূর্ব থেকে আল্লাহর কাছে রমজান মাস পাওয়ার জন্য এ দোয়াটি করেছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আমাকে তুমি নসিব করো এবং রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে রমজান মাস বৎসরের মধ্যে শ্রেষ্ঠ মাস, আপনার ভাগ্যের পরিবর্তনের মাস, আপনার গুনাহ মাফের মাস। রমজান এসেছে মাগফিরাত নিয়ে, আপনাকে ক্ষমা করার জন্যে। নবীজি বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। তাই রমজান এসেছে মাগফিরাত নিয়ে, রমজান এসেছে নাজাত নিয়ে, রমজান এসেছে মুক্তি নিয়ে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আলোচনাটি শুনুন, আপনারা কিভাবে একা একা বাসা বাড়িতে এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ আদায় করবেন, নিয়ম কানুনটা জানুন। সর্বপ্রথম আমি আপনাদেরকে এশারের নামাজ থেকে শুরু করে বলে দেব। এই রমজান মাসের মধ্যে যখন এশারের নামাজের আজানটা দিবে, আপনি পবিত্রতা অর্জন করে এশার নামাজটা পড়বেন। এশার নামাজটা কত রাকাত পড়বেন এটাও বলে দিচ্ছি একদম সহজে। এশার নামাজ প্রথমে চার রাকাত সুন্নত নামাজ, এটা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই, এটাকে সুন্নতে জায়েদা বলে। এশার নামাজের প্রথম আগের সুন্নত রাখে চার রাকাত সুন্নতে জায়েদা, মন চাইলে পড়বেন, মন না চাইলে পড়বেন না। তারপর আপনি এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন। তারপর এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপরে আপনি তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, সাবধান। এই তিন রাকাত বিতিরের নামাজ আপনি একেবারে তারাবি নামাজের পরে পড়বেন, এটাই হচ্ছে নিয়ম। তাহলে এশার নামাজ আপনি চার রাকাত ফরজ, দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। তারাবি নামাজ পড়ার পরে বিতিরের নামাজ পড়বেন। ঠিক আছে, আপনি তারাবি নামাজ পড়ার জন্যে দাঁড়াইলেন। তারাবি নামাজ পড়ার জন্যে দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে এই তারাবি নামাজটা পড়াটা কি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব, আপনাকে জানতে হবে। উত্তর হলো তারাবি নামাজটা পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তারাবি নামাজটা পড়া কি সুন্নতে মুআক্কাদা। যদি আপনি তারাবি নামাজ না পড়েন আপনার গুনাহ হবে। আচ্ছা, যদি আপনি যে কোনো কারণে তারাবি নামাজ পড়তে না পারেন, সমস্যার মধ্যে পড়ে যান, তাহলে আপনি কি কাজা পড়তে পারবেন? উত্তর হলো না। তারাবি নামাজ যদি আপনার কাজা হয়ে যায়, মিস হয়ে যায়, আপনি কাজা পড়তে পারবেন না, এটা বাদ, আর পড়া যায় না তারাবি নামাজ না পড়তে পারলে। তাহলে আপনি তারাবি নামাজ না পড়লে আপনার গুনাহ হবে কিনা সেটা বলে দেব। যদি মাঝে মধ্যে এমন হয়ে যায় যে আপনি একদিন মাসে দুই একদিন এরকম হয়, গাড়ির মধ্যে ছিলেন, সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, অসুস্থ আছেন, পড়তে পারেন না, আপনার গুনাহ হবে না। আপনি প্রতিদিন পড়বেন রাত্রে, একবার যদি নাও পড়তে পারেন যে কোনো সমস্যায় পড়ে আপনার গুনাহ হবে না, এটা কাজাও পড়তে হবে না।
এবং এই কথাটাও জেনে রাখা দরকার, অনেক মানুষ বলে হুজুর তারাবি নামাজ না পড়লে নাকি ওই দিন রোজা রাখা যায় না, এটা সত্যি নাকি মিথ্যা? এটা সম্পূর্ণ মিথ্যা। তারাবি নামাজ না পড়লেও রোজা রাখা যায়। তারাবি নামাজ এবং রোজা দুইটা দুই ইবাদত, এক ইবাদত না। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আর রোজা রাখা হচ্ছে ফরজ, আপনাকে রাখতেই হবে। এমনকি যদি আপনি ভোর রাত্রে সাহারিও না খেতে পারেন, তারপরে আপনি রোজা রাখতে হবেই, রোজা রাখবেনই রাখবেন। তাহলে যদি আপনি তারাবি নামাজ না পড়তে পারেন, কাজা পড়তে হয় না, কাজা পড়া যায় না, অবশ্যই তারাবি নামাজ প্রতিদিন রাত্রে আপনি পড়বেনই পড়বেন, না পড়লে গুনাহগার হয়ে যাবেন। আচ্ছা, তারাবি নামাজ আমরা কত রাকাত পড়তে হবে সেটা বলে দেব এখন আপনাদেরকে। তারাবি নামাজ কেউ বলে বারো রাকাত, কেউ বলে আট রাকাত, কেউ বলে বিশ রাকাত। কোনটা সঠিক? সঠিকটা হচ্ছে বিশ রাকাত। সাহাবাই কেরাম থেকে প্রমাণিত এবং হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন। এটাই সহি, এটাই শ্রেষ্ঠ। আপনারাও বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবেন। যদি আপনি অসুস্থ হন যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি নামাজগুলো পড়তে পারবো না, এত নামাজ আমি কি বসে পড়তে পারবো? কোনো সমস্যা নাই। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা যদি তারাবি নামাজটা বসেও পড়েন হয়ে যাবে, কোনো সমস্যা নাই। যদি অসুস্থ হন, পায়ে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়, আপনি বসে পড়েন। এশার নামাজটা আপনি দাঁড়িয়ে পড়ে তারপর তারাবি নামাজ যতটুকু পারবেন আপনি দাঁড়িয়ে পড়বেন, তারপরে আপনি তারাবি নামাজটা বসে বসে পড়বেন, আপনার তারাবি নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয় সেটা বলে দিচ্ছি। তারাবি নামাজ দুই রাকাত করে করে পড়তে হয়। তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? দুই রাকাত করে করে পড়তে হয়। অর্থাৎ দুই রাকাত তারাবি নামাজ পড়ে সালাম ফিরাতে হয়, তারপর আপনি আবার দুই রাকাত তারাবি নামাজ পড়তে হবে। এভাবেই তারাবি নামাজ পড়তে হয়। আচ্ছা, তারাবি নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে পারেন আরবিতে করতে পারেন, আরবিতে যদি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে করা যায়। আরবি এবং বাংলা নিয়তের মধ্যে কোনো পার্থক্য নেই, একই সমান সওয়াব। আপনার যেটা ভালো মনে করেন, যেটা সহজ মনে হয় আপনার, এটাই আপনি নিয়ত করতে পারেন। আমি আরবিটা প্রথমে বলে দিচ্ছি নিয়তটা, তারপরে বাংলাটাও বলে দেব। প্রথমে আরবিটা আপনি আমার সঙ্গে বলুন, এভাবে আরবি নিয়তটা করতে হয়। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমার সঙ্গে আরবিটা বলুন, তারপরে বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আরবি নিয়তটা করতে হয়। যদি আপনি আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এভাবে নিয়ত করে তারাবি নামাজ পড়বেন। বাংলা নিয়তটা আমার সঙ্গে বলুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে আপনারা বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা করে তারাবি নামাজ আদায় করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের মধ্যে কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। আপনি বড় সূরা দিয়েও তারাবি নামাজ পড়তে পারেন যদি মুখস্থ থাকে কেরাত সূরা, আর ছোট সূরা দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। অনেকের আয়াতুল কুরসি বা অন্যান্য বড় কেরাত মুখস্থ থাকে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে বড় কেরাতটা পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট্ট একটি সূরা পড়বেন, তাহলেও চলবে। অথবা আপনার বড় কেরাত মুখস্থ নাই, কিন্তু আপনি আলাম তারা, লি ইলাফি কোরাইশ এগুলো দিয়েও পড়তে পারেন। যেহেতু আপনি বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন, তাহলে একটি হিসাবটাও রাখাটা খুব কঠিন হয়ে যায় যদি আপনি উল্টা পাল্টা কেরাত পড়েন। যদি হিসাবটা সঠিক রাখতে চান তাহলে দশটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত, কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত দশটা সূরা হয়। আপনি আলাম তারা থেকে নাস পর্যন্ত দশ রাকাতের মধ্যে মানে একটা সিরিয়ালে পড়লেন দশ রাকাত, মানে আলহামদুলিল্লাহ পরে তো একটা সূরা পড়তে হয়, এভাবে দশ রাকাতে দশটা সূরা পড়লেন নাস পর্যন্ত, তাহলে দশ টাকাত হয়ে গেল, মনে মনে ভাবতে পারবেন, আপনার হিসাবটা সহজ হলো। আরো দশ টাকাত আপনি আলামতারা থেকে নাস পর্যন্ত পড়লেন, আরো দশ টাকাত হয়ে গেল বিশ টাকাত, একটা হিসাবটা রাখা সহজ হয়ে যায়।
আর যদি আপনি সবগুলো সূরা না পারেন, যে হুজুর আমি তো সবগুলো সূরা পারি না আলামতারা থেকে নাস পর্যন্ত, তাহলে আপনার যেই কোনো সূরা সহজ মনে হয় আপনি সেই সূরা দিয়েই তারাবি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারাবি নামাজের দুই রাকাত পর পর কোন দোয়াটি পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। তারাবি নামাজের দুই রাকাত পর পর যখন সালাম ফিরাবেন তখন আপনি দুরূদ শরীফ পড়লেও চলবে একবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে চলে, একটা পড়লেই চলে দুই রাকাত পর পর। তারপরে তারাবি নামাজের চার রাকাত পর পর কোন দোয়াটি পড়তে হয় সেটা বলে দেব। তারাবি নামাজের চার রাকাত পর পর সুন্দর একটি দোয়া আছে, এই দোয়াটার অর্থটা অনেক সুন্দর, পড়লে আল্লাহ খুশি হয়ে যায়। যদি পারেন আপনি পড়বেন, না পারলে সমস্যা নেই, ছোট্ট একটি দোয়ার কথা বলে দেব। তবে এই দোয়াটা শুনুন এবং আমার সঙ্গে একটিবার বলুন, অর্থটা অনেক সুন্দর, আল্লাহ খুশি হয়ে যাবে। এভাবে পড়তে হয়, পড়ুন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে পড়তে হয় এই দোয়াটি। অনেকে আছেন এই দোয়াটি মুখস্থ করতে পারেন না বা মুখস্থ হয় না, কোনো সমস্যা নাই, আপনারা এই ছোট দোয়াটি চার রাকাত পরপর পড়লেও চলবে। দোয়াটি বলে দিচ্ছি, এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়লেও চলবে। অথবা এটাও যদি আপনি না পারেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এতটুকু পড়লেও চলবে। দুই তিনবার পড়লেন আর কি, চার রাকাত পর পর একটু লেট করতে হয়, দুই তিনবার এগুলো পড়লেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এগুলো যতটুকু পারেন আপনি পড়লেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। চার রাকাত পরপর যদি বড় দোয়াটা না পারেন তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এতটুকু পড়লেও চলে, দুই তিনবার পড়বেন। আচ্ছা, তারাবি নামাজের শেষে যে মুনাজাত করতে হয়, যদি আপনি মুনাজাতটা না পারেন তাহলে কোন দোয়া পড়বেন সেটা বলে দেব। তবে মুনাজাতটা সবাই পারে, আপনিও পারতে হবে, চেষ্টা করবেন শিখার জন্যে। যদি না পারেন কোনো সমস্যা নাই, অন্য দোয়া পড়লেও চলবে। একদম সহজ দোয়া আছে, আমি বলে দেব যেটা আপনি পারেন, একদম সহজ দোয়া। তবে মুনাজাতটা কিভাবে করে একটু শুনুন এবং আমার সঙ্গে বলুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি আপনি এ মুনাজাতটা না পারেন, শিখতে না পারেন, মুখস্থ না হয়, তাহলে একদম সহজে মুনাজাত করতে পারেন। যদি আপনার এই দোয়াটি মুখস্থ থাকে মুনাজাতের এভাবে, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা পড়েও মুনাজাত শেষ করতে পারেন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়তে পারেন। যদি আরেকটা মুনাজাত দোয়া মুখস্থ থাকে, এটা তো পড়লেন দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তারপর আপনি আরেকটা দোয়া পড়বেন যদি পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটা বা দুইটা দোয়া পড়ে আপনি বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ। আপনি দুইটা মুনাজাতের দোয়া দিয়েও আপনি মুনাজাত করতে পারেন যদি মুখস্থ থাকে দুইটা অথবা একটা থাকলেও একটা পড়া আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়বেন, বলবেন। যদি আপনি এই দোয়াগুলো পারেন না যে হুজুর আমি তো মুনাজাতের দোয়াও পারি না, আমি কিভাবে করতে পারি মুনাজাতটা, তাহলে আপনি একদম সহজে মুনাজাত করবেন এইভাবে। আপনি মুনাজাতটা ধরবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন বলার পর আপনি শুধুমাত্র সূরা ফাতিহাটা, আলহামদু সূরাটাই পড়বেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনার মুনাজাতটা হয়ে গেল। মোট কথা, আপনি যদি তারাবি নামাজের নিয়ত আরবিতে না পারেন বাংলাতে করতে পারেন, অতি সহজে যেভাবে বলে দিয়েছি। এবং দুই রাকাত পর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে চলে, অথবা দুরূদ শরীফ পড়লে চলে। চার রাকাত পর পর দোয়াটি না পারলে ছোট্ট একটি দোয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়লেও চলে। তারাবি মুনাজাত যদি আপনি না পারেন কোনো সমস্যা নাই, শুধুমাত্র সূরা ফাতিহা আলহামদু সূরাটা মুনাজাতের মধ্যে পড়লে চলে, একদম সহজে আপনি পড়তে পারেন। আর অজুহাত দিবেন না যে আমি তো পারি না, হায় হায় আমার তারাবি নামাজ হবে কিনা, সোয়াব কি কম হবে কিনা। না, তারাবি নামাজের আরবি মুনাজাত না জানলেও বাংলাতে করলে সোয়াব আপনার কম হবে না, দোয়া না জানলেও ওই দোয়াটি পড়লে সোয়াব কম হবে না, মুনাজাতের দোয়া বড়টা না পারলে আলহামদু সূরা মুনাজাত পড়লেও সোয়াব কম হবে না, তারাবি নামাজের সোয়াব আপনার হয়ে যাবে, তারাবি নামাজ আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই তারাবি নামাজ পড়ার পরে মুনাজাত করার পরে তিন রাকাত বিতিরের নামাজ আপনি শেষে পড়ে ফেলবেন। আমি আপনাদেরকে এখন একদম সহজে দুই রাকাত তারাবি নামাজের নিয়মটা দেখিয়ে দেব। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করেছেন একটু দেখুন। আপনি যে শুনবেন দুই রাকাত নামাজ কিভাবে পড়ি, আপনি প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন এবং শিখে ফেললেন দুই রাকাত তারাবি নামাজ কিভাবে পড়তে হয়। এভাবে আপনি বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন। একটু মনোযোগ সহকারে দেখুন, আমি বসে বসে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি নামাজটা পড়বেন। মনে করেন এশার নামাজটা পড়লাম, চার রাকাত সুন্নত পড়লে পড়বেন বা চার রাকাত ফরজ আপনি পড়বেন। চার রাকাত ফরজ পড়লেন এশার নামাজের, দুই রাকাত ছোট সুন্নত পড়লেন, পড়ে আমরা দাঁড়িয়ে গেলাম তারাবি নামাজ পড়ার জন্য। দাঁড়িয়ে গিয়ে নিয়তরা আরবিতে না পারলে বাংলাতে অতি সহজে এভাবে করবেন। যদি আরবিতে পারেন এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে না পারেন বাংলাতে করবেন। আমরা বাংলাতে নিয়তরা করে তারাবি নামাজটা পড়ে দেখাচ্ছি। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই সূরাটা ভালো পারেন সেই সূরাটা পড়তে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, না পারলে যে কোনো একটি সূরা পড়লেও চলে। আমরা আলাম তারা সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়ব রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাব সেজদায়। আল্লাহু আকবার। সেজদাতে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করতে হবে। তারপর আপনি আবারও সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আপনি তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, ছোট্ট একটি সূরা পড়বেন দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাত থেকে ছোট একটি সূরা সিরিয়ালে পড়বেন আর কি। আলাম তারা পড়ছেন, লিইলাফি কুরাইশনও পড়তে পারেন, অথবা যে কোনো একটি সূরা পড়তে পারেন, কুল হুয়াল্লাহ সূরা পড়লেও চলবে। আমরা লিইলাফি কুরাইশই পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন। একটা দোয়া আছে, পড়লে সওয়াব অনেক বেশি, যদি মন চায় পড়বেন, সময় থাকলে, না থাকলে না, পড়লে না। যেমন দোয়া দুই সেজদার মাঝখানে একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। পড়লে ভালো, না পড়লে সমস্যা নেই। আপনি সময় না থাকলে পড়ার দরকার নেই। যদি আপনি না পড়েন একটু লেট করবেন, দুই সেজদার মাঝখানে বৈশা তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার বলে সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, পড়ে আল্লাহু আকবার বলে আপনি বসবেন। বসে তাশাহুদ মানে আত্তাহিয়াতু, তারপর দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়তে হবে। এভাবে দেখতে থাকুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারাবি নামাজের দুই রাকাত পড়েছি আলহামদুলিল্লাহ। এই দুই রাকাত পড়ার পর আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারি অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারি। পড়ে আবার দুই রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এভাবে যখন আরো দুই রাকাত নামাজ পড়বেন, পড়ার পর কত রাকাত হবে? চার রাকাত। চার রাকাত নামাজ পড়ার পর পর আপনি ওই দোয়াটা পড়বেন, যে দোয়াটা বলে দিয়েছি, সুবহানাল মুলকি ওয়াল মালাকুতি, যে লম্বা দোয়াটা। যদি না পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এটা পড়লেও চলে। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। একদম শেষে গিয়ে মুনাজাত করবেন বিশ রাকাত পরে গিয়ে। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করুক, এ রমজান মাসের বরকত আপনাকে দান করুক। একদম সহজে আপনারা এভাবে তারাবি নামাজটা শিখবেন ইনশাআল্লাহ। ভিডিওটা দরকার হয় দশ বার, বিশ বার, পঞ্চাশ বার দেখবেন, তারপরেও তারাবি নামাজটা শিখে এ রমজান মাসের মধ্যে একদম সহজে তারাবি নামাজ পড়বেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সব সময় সুস্থ রাখুক, কঠিন কোনো রোগ আল্লাহ আপনাকে না দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদের সকলকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও। আমি তোমার ঘরকে স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি, তাদেরকেও তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।